Hello everyone, welcome back to my new vlog. আজকের সকালটা অন্য দিনের সকালের থেকে একটুখানি আলাদা। কেন বললাম বলো তো? আজকে আমি আমার সেই পুরনো কাজে যাচ্ছি, শ্যুটে। প্রায় অনেক দিন পরে আবার যাচ্ছি। আর সত্যি বলতে এই শ্যুটটা আমার খুবই দরকার ছিল, কারণ বাড়িতে একঘেয়েমি জীবন কেটে যাচ্ছে, আর তার জন্যেই এই শ্যুটটা নিয়েছিলাম। আর যতই বলি না কেন শ্যুট করবো না করবো না, তো দিন শেষে একটা না একটা নিয়েই ফেলি। কেন বলো তো? মানে এটা আমার এতটাই কাছের একটা প্রফেশন, মন থেকে করি, যার জন্য বাড়ি বসে থাকতে ভালো লাগে না। তো এখানে মাম্মাম দেখছিলে ভীষণই রাগ করছিল, যেহেতু অনেক দিন পরেই যাচ্ছি আর কি। তো বাড়িতে সবাই আছে, ওর দিন কেটে যাবে, যার জন্যই আর কি যাচ্ছি। তো আমি তো রেডি হয়ে গেছি, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর স্টেশনেও চলে এসেছি। কিছু কিছু মেকআপ আর্টিস্ট আছে জানো তো, যারা আমায় ভীষণ ভালোবাসে আর নিজে থেকে ফোন করে ডাকে যে দেবস্মিতা আসো। তো আজকের শ্যুটটাও তেমনই ছিল, মেকআপ আর্টিস্ট দিদি নিজে ফোন করেছিল, যেহেতু এটা স্টুডেন্ট এক্সাম, স্টুডেন্টরাই ফোন করে, তো দিদি নিজে আমাকে বুকিং করেছিল, যার জন্য আর না করতে পারিনি। চলো এবার ট্রেন ঢুকবে, আর বকবক করবো না। আর ট্রেনে উঠে আজকে তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো। মানে চারিদিকটা সবুজ খেতে ভরা, সবুজ গাছপালা, আমার তো ভীষণই ভালো লাগে। আর জানো তো, ব্লগিং করাটা এতটাই আমার ভালো লাগে, এটা এক্সট্রা কোনো চাপ মনে হয় না আমার ওপর। মানে মডেলিং করা আর ব্লগিং করা, এই দুটোই মনে হয় আমার জন্য তৈরি। আর আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে কথা বলবে, দিদি তোমার এটা ভালো লেগেছে বা দিদি এটা কোথায়, জায়গাটা ভীষণ কাছের আমার এই ব্যাপারগুলো। আর চলো তো ট্রেনে তো একা না বোকা, আর আমি কি করব এরকম ভিডিও করছিলাম, পাশে কিছু জন আমায় দেখছিল, যদিও আমার ভীষণই লজ্জাকর এই ব্যাপারগুলো, তবুও কি করব একটুখানি ভিডিও করে নিলাম আর কি। তো চলো এবার নামবো, কারণ বেশি দূর নয় আজকের ডেস্টিনেশন। মেকআপ বলতে গেলে প্রায় অনেকটাই কমপ্লিট, শুধু আই মেকআপটা বাকি আর হেয়ারটা বাকি। স্টুডেন্ট এক্সামে কি হয়, স্টুডেন্টরা তো অনেকটাই নার্ভাস থাকে, আর এই এক্সামের দিন তাদের যা ভয় লাগে কল্পনারও বাইরে। এরা প্রত্যেকটা কিছু করার আগে মডেলদেরকে বলে যে দিদি এটা করবো বা বোন এটা করব, ভীষণ ভয়তে থাকে লুকটা কেমন হবে বা আমি ঠিক করে মডেলদেরকে হ্যান্ডেল করতে পারবো কি না। আর আমরা যারা এই মডেলিং প্রফেশনে আছি, তারা যদি তাদের সাথে এই দিনটায় বিশেষ করে একটুখানি ভালোভাবে বিহেভ করি, তাদের তো খুবই ভালো লাগে। আর একটা না ভিতর থেকে সাহস আসে যে না আমি পারবো, আর ভুলভ্রান্তি কিছু হলেও বা সে সব ম্যানেজ হয়ে যাবে। তো আমি যে কটা আজ অবধি মেকআপ আর্টিস্টদের সাথে কাজ করেছি, প্রত্যেকেই আমার ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ, সবার সাথে খুব ভালো সম্পর্ক। ইভেন এখনও তো অনেকজনের সাথে কথাও হয় আমার। আমি এই কথাটা কেন বললাম, কারণ আমি নিজের চোখেও দেখেছি, সবাই নয়, কিছু কিছু মডেলদের রাগ করতে, এটা কেন করছো ওটা কেন করছো এরকম একটু করতে। তাতে মেকআপ আর্টিস্টরা মানে স্টুডেন্ট যারা এই দিন এক্সাম দিচ্ছে তাদের ভীষণ ভয়তে থাকে, কি করব না করব, তো টেনশান করে তারা। আর দেখো কথা বলতে বলতে আমার আই মেকআপও ডান, এবার বসে পড়েছি। আর কেমনভাবে বসেছি বুঝতেই পারছো। এবার আমাদের লাঞ্চ টাইম, তো লাঞ্চের জন্য ওয়েট করছি। আমার না ভীষণ খিদে পেয়ে যায় জানো তো, মানে বাড়ি থেকে সকাল সকাল খেয়ে বেরোই তো, বা অনেক দিন কি হয় বিস্কুট খেয়েও চলে যাই, তো খিদে পেয়ে গেছে। আর এখন না একটা মজার ব্যাপার হবে, দেখো তোমরা ভিডিওতে সবাই এটা ওটা খাচ্ছিল, মানে শুকনো কিছু বা পরোটা বা এই ধরনের কিছু। আর আমার যেই ভাত এনেছে সবার এক্সপ্রেশনটা আগে দেখো, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
ভাত কি খাবে?
হ্যাঁ আমি হাত
ঠিক আছে, আমার মনে হয় হাত দিয়ে খেলেই ভালো।
আমার ভাত মনে হয় একটু তুললে ভালো হতো,
তুমি খাও না, খেতে পারো, সকাল থেকে খাওনি।
না খেতে পারলে তখন নষ্ট হয়।
আমি তো কালকে দিদিকে ফোন করেছিলাম।
দিদি তো বললো ভাত হচ্ছে ভাত না, বিরিয়ানি অ্যালাউ নেই শুধু।
আমি দিদিকে কাল রাতে ফোন করেছি।
আমাকে বলেছে ভাত বিরিয়ানি কিছুই না।
হ্যাঁ, আমি রাতে কালকে দিদিকে ফোন করলাম, বললো ঠিক আছে নিয়ে এসো।
ভাত ভাত করে মরছে। আমি ভাতই সবাই পছন্দ করে, ভাতের উপরে আর কিছু হয় না।
আমি তো ভাত খেতে,
ভাতের ওপরে দুপুরবেলা আর হয় না।
আমি জিজ্ঞাসা করেছিলাম। আমি
দেখলে তো তোমরা দুপুরবেলা ভাত ছাড়া মানুষ কি খাবে। আর আমাকে আগে থেকে যেই বলেছিল দিদি তুমি কি খাবে, আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম আমি ভাত খাবো, যদি অ্যালাউ হয় ওখানে ভাত এনো, আর না হলে প্রতিবার তো বিরিয়ানি খাই, কিন্তু এখানে বিরিয়ানি ছিল না। আর সেখানে আমি বলেছিলাম পরোটা বা অন্য কিছু তুমি এরকম এনো না, কারণ তেল জিনিস আমি বেশি একটা খাই না, দুপুরবেলা তো একদমই নয়। তো আমায় কেমন লাগছে তোমরা একবার বলো। যদিও এখানে দুটো জিনিস মিসিং, একটা হচ্ছে টিকলি আর একটা হচ্ছে নাকের নথ। তো বুয়ো জানিও কেমন লাগছে।
তো এই জাস্ট বাড়ি এলাম, আর বাড়ি এসেই ও মানে ঘুরতে যাওয়ার কথা ছিল আমাদের অনেক আগে। আমি তো আসলাম লেট করে, তো বলছিল যাবে না যাবে না, তো আমি বললাম কেন, তো চলো এখন যাওয়া যাক একটু ঘুরতে, তো ভালো লাগবে সবাই মিলে, যেহেতু আমার মণিমা এসছে, ঠাকুমাও আছে, সব একসাথে ঘুরতে যাব। তো যাচ্ছি এখন ঘোষবাড়িতে। ঘোষবাড়ি সবসময় লোক থাকে জমজমাট, অসুবিধা নেই। এখন হয়তো 8টা বাজে, 9টার মধ্যে চলে আসবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। আর মেকআপ টেকআপ এখনও এরমভাবে রয়েছে, আসলাম একটু ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম, তো এবার যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। সবাই চলে যাচ্ছে আর আমরা এখন এলাম। এখন ভিডিও করে কি করবো? কই এসো।
ঠাকুরটাকে দেখে আসবি, আগে যাচ্ছে ওই দিকে।
তোরটা ক্যামেরাটা ভালো। এক বছর এরকম ভালো থাকবে, এক বছর দু বছরের পর আবার গিয়ে এই হয়ে যাবে। আস্তে আস্তে হোয়াইট হয়ে যায়, ভালো থাকে না এরকম।
জানি তোমরা আমার ব্লগে আগে এই জায়গাটা দেখেছো, আর একবার দেখালাম। আর ভুট্টা মানে তো আমি পাগল, ভুট্টা যেখানে থাকবে আমি খাবো না এটা হতেই পারে না। আর আমার সাথে এখন যুক্ত হয়েছে আমার মেয়ে। তো তারপরে গেলাম একটু এই মাছের এইগুলো দেখতে, বেশ অনেকগুলোই পরপর ছিল, কিন্তু আমরা আর ভিতর দিকটায় যাইনি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে বুঝতেই পারছো। তো বাড়ি আসারও তাড়া ছিল। আর এই জায়গাটা যেন দিনে দিনে বড় হচ্ছে। কয়েক মাস আগে যখন গেছিলাম তখন এতটা বড় ছিল না, এখন দেখি আবার কত কিছু করেছে নিত্য নতুন। তো এখানে দুই সখী তো দুলছে। আর আমার ব্লগটা আজকে এটুকুই থাকলো, নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও।